ঢাকায় চলচ্চিত্রের বর্তমান প্রজন্মের নায়িকা মাহিয়া মাহি। বিচ্ছেদের পর সন্তানকে নিয়ে ফুরফুরে মেজাজেই আছেন এই নায়িকা। বন্ধু-বান্ধবীদের সঙ্গে সুন্দর সময় কাটাচ্ছেন তিনি। শুধু তাই নয়, নতুন উদ্যমে কাজে ফিরছেন তিনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেড় মিনিটের একটি ভিডিও প্রকাশ করেন তিনি। সেখানে আগুন ঝরাতে দেখা গেছে এই নায়িকাকে। সেই রেশ কাটতে না কাটতেই ফের নতুন দেড় মিনিটের নতুন ভিডিও ভাইরাল হয়েছে। 2024 সাল শুরু থেকেই মাহিয়া মাহির জীবনে একের পর এক পালাবদল এসেছে। নির্বাচনে হার, ব্যক্তি জীবনে বিবাহ বিচ্ছেদ, সবকিছুকে পাশ কাটিয়ে নতুনভাবে ঘুরে দাঁড়াচ্ছেন তিনি। তার এই ঘুরে দাঁড়ানোর পরিবর্তনটাই ভক্তরা দেখল দেড় মিনিটের একটি ভিডিওতে, যেখানে লাল কালো শাড়িতে একের পর এক পোজে ভিডিও ধারণ করছেন অভিনেত্রী। 24 সেপ্টেম্বর নিজের ফেসবুকে একটি ভিডিও পোস্ট করে ক্যাপশনে তিনি লিখেছেন, এভাবেই নেচে গেয়ে আমি ফটোশ্যুট করি। ভিডিওটি পোস্ট করার সঙ্গে সঙ্গে ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে ফেসবুকে। মাহির ভক্তরাও নায়িকার রূপ নিয়ে প্রশংসায় ভাসিয়েছেন তাকে। এমন রূপেই পর্দায় আবারও ফিরে দেখতে চান মাহিকে। মাহিকে সর্বশেষ সাকিবের রাজকুমার সিনেমায় ক্যামিও চরিত্রে অভিনয় করতে দেখা গেছে। এরপর অভিনয় নিয়ে ব্যস্ততা না থাকলেও মডেলিংয়ে সময় দিচ্ছেন তিনি। কয়েকদিন পর পর ভিন্ন সাজে দেখা মেলে এই চিত্রনায়িকার।